দুই নাম্বার, কাতিউর রাহিম লা ইউকবালু আমালুহু, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর আমল আল্লাহ তাআলা কবুল করেন না। আল্লাহু আকবার, কত বড় কঠিন কথা। আমল কবুল না হলে কি দিয়ে পুঁজি হবে পরকালে? একটু আগে বললাম যে কবরে তিনটা জিনিস যায়, একটা জিনিস থাকে, সেটা হলো আমল। সেই আমল যদি কবুল না হয় তাহলে আপনি পরকালে কি দিয়ে নাজাত পাবেন? এই জন্যই তো জাহান্নামের কথা বলা হয়েছে। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল, তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না আমালা বানি আদামা তুরাদু কুল্লা খামিসিন লাইলাতাল জুমআ, আদম সন্তানের সাপ্তাহিক আমলগুলো এই বৃহস্পতিবার লাইলাতুল জুমআ, জুমআর রাত্রিতে, মানে এই আজকের রাত্রে, আজকের রাত্রে প্রত্যেক বৃহস্পতিবার জুমার রাত্রে আল্লাহর কাছে পেশ করা হয়। ফালা ইউকবালু আমালু কাতি, ফালা ইউকবালু আমালু কাতি রাহিমিন, অতএব আল্লাহর কাছে যখন আমলগুলো পেশ করা হয় তো সপ্তাহব্যাপী যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেনি, ছিন্ন করেছে, ওদের আমলগুলো আল্লাহর কাছে কবুল করা হয় না, হয় না। লা ইউকবালু, ফালা ইউকবালু, আমল কবুল করা, ফালা ইউকবালু আমালু কাতি রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর আমল আল্লাহ কবুল করেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমল যদি করা কবুল করাতে চান তাহলেও আপনাকে আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে। এটা মুসনাদে আহমদের হাদিস। তাহলে আমরা বেশ কিছু দলিল আপনাদের সামনে পেশ করলাম যে আত্মীয়তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে জান্নাতে যাওয়া যাবে না, আমলও কবুল হবে না। আর এর চাইতে বড় আফসোস আর পরকালে কি থাকতে পারে আপনার জন্য?